বিভিন্ন রকম টুকটাক এটা ওটা সেটা, মানে এই করলে অর্থ আসবে, এই করলে ওই হবে, তাই হবে। তো এখানে আমার খুব জানতে ইচ্ছা করে যে এগুলো সত্যি সত্যি কতটা ফল দেয়।
বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার ইনস্টিটিউটে সোনালি একটি প্রশ্ন নিয়ে এসছে, যেই প্রশ্নটা আপনাদের সবাইকার জানা দরকার এবং এই প্রশ্নটা আপনাদেরও মনের প্রশ্ন, সেটি সোনালি আজকে করবে বলে আমাকে জানিয়েছে। তো আজকে প্রশ্নটা সোনালি তুমি করো, কোনটা করবে বলে এসছো?
সবাইকে প্রথমে জানাই নমস্কার আমার তরফ থেকে। তো আমার যেটা একটা বড় প্রশ্ন, এখন বর্তমানে দেখি মানে ইউটিউবের চ্যানেল তো ছেয়ে গেছে প্রায়, বিভিন্ন রকম টুকটাক এটা ওটা সেটা, মানে এই করলে অর্থ আসবে, এই করলে ওই হবে, তাই হবে। তো এখানে আমার খুব জানতে ইচ্ছা করে যে এগুলো সত্যি সত্যি কতটা ফল দেয়। আমি নিজে রেকি স্টুডেন্ট, তো আমি তো দেখেছি রেকি করে ঘটনায় অনেক জায়গা থেকে আমরা অনেক ফল পাই, হ্যাঁ ফ্রিকোয়েন্সির ওপর পাই।
ফ্রিকোয়েন্সির ওপর।
তো যার জন্য আমি পার্সোনালি এগুলোর দিকে অতটা খুব একটা যাই না, কিন্তু তবুও আমার জানতে খুব ইচ্ছা করে যে সবাই তো আর রেকি শেখে না বা শিখতে পারেও না, তো সেই ক্ষেত্রে মানে এই যে বিভিন্ন যে রিচুয়ালসগুলো, বিভিন্ন যে টোটকাগুলো, এগুলো কতটা ফলপ্রসূ হয় বা কতটা কাজ হয়।
হুম হুম
আর আর ধরো যারা এগুলো করে না, মানে তাদেরও তো জীবনে ভালো মন্দ ইত্যাদি আসে, খারাপ সময় কেটে যায় সবই।
হ্যাঁ, অনেক মানুষ আছে করে না।
তো মানে এগুলো করলে কতটা কী লাভ, না করলে কী লাভ, আর যারা পারছে না তাদের ক্ষেত্রেই বা কী?
হ্যাঁ, এটা ঠিকই বলেছ। দেখো, এই এই যে তুমি বললে যারা করে না, আমারও অনেক ছোট বয়স থেকে আমার মনের মধ্যে একটা প্রশ্ন ছিল যে দেখেছি আমাদের বাড়িতেও দেখেছি বাঙালিদের এই যে সিঁদুরের কত ঘটা, সিঁদুরটা ঠিক করে না ঠিকঠাক করলে স্বামীর অকল্যাণ হবে। তখনই আমার মনের মধ্যে না ওই ছোটো বয়সে স্ট্রাইক করেছিল, আচ্ছা অন্য অন্য যে জাতগুলো আছে তারা তো সিঁদুর পরে না, অনেকেই পরে না, তাহলে তারা কি স্বামী সন্তান নিয়ে ভালো নেই, তাহলে তাদের অমঙ্গল হচ্ছে কি, এরকম একটা প্রশ্ন ছিল। তো এখন এই বিশ্লেষণ করতে করতে অনেকগুলি বেরিয়ে এসছে। দেখো, তোমার যেটা প্রথম প্রশ্ন টোটকা টুকটাক, তাহলে আমাকে বলতে হবে টোটকা মানে কি, টোটকা মানেটা জানতে হবে। টোটকা মানে কিছুই নয়, আমাদের চারিপাশে যেগুলো ছড়ানো আছে সেই জিনিসগুলোই হিয়াকা মাটি হুয়া, হুয়াকা মাটি হিয়া, এদিক ওদিক সেদিক এগুলো। আর এগুলো কী হচ্ছে, এগুলো সব কিছু ভাইব্রেশন, ভাইব্রেশনের উপর। ঘরের মধ্যে যদি একটা কিছু পচা জিনিস পচে থাকে তাহলে তুমি একটা খারাপ গন্ধ পাচ্ছ, কেন না ভাইব্রেশনটা খারাপ হয়ে গেছে। আবার ঘরের মধ্যে তুমি যদি খুব সুন্দর ফুল টুল নিয়ে আসো, রজনীগন্ধা ফুলের মালাই যদি একটা ঘরে ঝোলানো থাকে তাহলে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। কেন বেরোচ্ছে না ভাইব্রেশন, ওটাও ভাইব্রেশন, এটাও ভাইব্রেশন। এই ভাইব্রেশনের কাছে গেলে আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, বলছি ইস কী গন্ধ, কি বিচ্ছিরি, পালিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর ওই ভাইব্রেশনের কাছে গেলে বলছি আহ কি সুন্দর, কি ভালো লাগছে, কি মিষ্টি লাগছে, এরকম বলছি।
তাহলে এখানে হচ্ছে অ্যাঞ্জেল আর এখানে হচ্ছে ডেভিল, এই হচ্ছে তফাৎ। মানে খুব সহজ ভাষায় আমি বোঝাবার চেষ্টা করলাম। এইটা পচা গন্ধ বেরোচ্ছে, ওটা হচ্ছে ডেভিল, আর ভালো গন্ধ বেরোচ্ছে, ওটা হচ্ছে অ্যাঞ্জেল। এটা আমরা যেরকমভাবে নেব, গ্রহণ করব। কারো আবার হয়তো ওই পচা গন্ধটা বেশি ভালো লাগছে, তাহলে সে ওই শ্রেণীর, কারো আবার ওটা বেশি ভালো লাগছে, তাহলে ওই শ্রেণীর। এরকমভাবে শ্রেণীভাগও করা হয়, এরকমভাবে রুচিবোধেরও ভাগ করা হয়, আর এরকমভাবে ভাইব্রেশনের ওপর বিচার করা হয়, মানে কোনটা কী। অবশ্যই বুঝতে পারলেন আমার মনে হয়, এটা সহজ কথা না, বুঝতে পারলে না?
কিন্তু বোঝা সহজ।
হুম, এই এইটাই মানে এগুলো তো কিছু চোখে দেখা যায় না, মেন
মানে টুকটাক করে আমরা আমাদের চারপাশে ভাইব্রেশনটাকে ভাইব্রেশনটাকে ক্লিন আপ করা,
ভাইব্রেশন। তুমি একটা কিছু রাখছো ঘরে, সেই বরফ রাখছো, এনে এসি যেমন, আমার এসি নেই এখন এই ঘরে, তা আমি যদি একটা বরফ রাখি তাহলে তো ওর ভাইব্রেশন আসবে, এসে তোমাকে ঠান্ডা রাখবে, ভালো লাগবে ভাইব্রেশন। এটা ওই টোটকা বলি যে একটা বাটি করে টেবিলের ওপরে বরফ রেখে দিন, তার পাশে বসুন, এটা একটা টোটকা। কিন্তু টোটকাটা কেন করছি না, আমার ভালো লাগছে, ও ভাইব্রেশন আসছে তো। তাহলে টোটকা সবই টোটকাই বলা যায়, কিন্তু অ্যাকচুয়ালি সব ভাইব্রেশন। দারচিনি বলুন, কর্পূর বলুন, কর্পূর তো দারুণ বোঝা যায়, কর্পূর মানে কত তীব্র গন্ধ, যদি লাগিয়েও রাখি কত তীব্র গন্ধ। চন্দনের যদি একটা ফোঁটা পড়ে থাকি তাহলে তার তো একটা ভাইব্রেশন অবশ্যই আছে। পৃথিবীর সব সায়েন্স বলছে, সায়েন্স বলছে পৃথিবীর সব কিছু ভাইব্রেশন আছে, কোনো জিনিসটা স্থির নেই, সবাই কম্পনশীল। তাহলে সেই কম্পনটা এক একটা জিনিসের এক এক রকম কম্পন, সেটা আমরা কাজে লাগাচ্ছি। কোনো কম্পন থেকে সুগন্ধি বেরোচ্ছে, কোনো কম্পন থেকে বেরোচ্ছে না, কোনো কম্পন থেকে রে বেরোচ্ছে, এইরকম বিভিন্ন কম্পন থেকে বিভিন্ন জিনিস বেরোচ্ছে। এইটাই তো টুকটাক টোটকা। হ্যাঁ, এবার কোন প্রশ্নটা আরেকটা করলে তুমি যেটা, যে যারা করে না তারা, হ্যাঁ দেখো আমি বলবো ভাগ্য, ভাগ্যের জন্য দুরকম পথই চলে।
তাদের ক্ষেত্রে কি
একটা হচ্ছে তুমি অনেক কিছু নিয়ম পালন করো, হ্যাঁ পুজো পাঠ করো, অনেক কিছু পালন করো, সেভাবে তুমি নিজেকে সীমিত করো, সবটাই অ্যাকচুয়ালি নিজেকে সীমিত করা, নিজের মধ্যে নিজে থাকা, নিজেকে বোঝা, নিজের ভেতরকে জাগরিত করা, এটা হচ্ছে একটা পথ। আর একটা পথ হচ্ছে ডিয়ার ডেভিল, আমি কিচ্ছু মানি না, আমি তোমাদের ঠাকুর দেবতা মানি না, আমি তোমাদের তন্ত্র মন্ত্র ভূত প্রেত মানি না, এটাও ঠিক পথ।
টুকটাক
কেন ঠিক পথ? যে এই পথে আছে সে আরও বেশি উন্নতি করতে পারবে। আমিও কিন্তু আমার অনেক ভিডিওতে বলেছি, কিচ্ছু মানবেন না, ঠাকুর পুজোই করবেন না, কোনো দরকার নেই। যদি এসব পূজা আর্চা করতে হয় তো নিয়ম নিষ্ঠা করে, তার অনেক নিয়ম আছে, যদি ভুল হয় তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। আর যদি কিচ্ছু না করি সেই পথে উন্নতি করা অনেক সহজ, এগিয়ে যাব রকেটের মতো। কেন রকেটের মতো এগিয়ে যাব না, আমি তো কিছু মানছিই না, মানি না, তাহলে কি মানি? কিছু তো মানি, কি মানে? নিজেকে মানি।
নিজেকে মানছি, আমি সব, আমি সর্বেশ্বর্বা। ওই যে সো অহম কৃষ্ণের কথা, ওই যে শিবের জপ সো অহম, মানে আমি সেই। এখানেও তাই বলছি, আমি সর্বেশ্বর্বা, আমি সব। তো টোটকা আমাকে কি করবে? টোটকা করে আমার কিছু করতে পারবে না। আমি পুজো করে আমি ঠাকুরের কিচ্ছু পাবো না। তাহলে আমি তো নিজেই ঠাকুর। আমার ভেতর যে যিনি আছেন, এই যে কথা বলছি, যে কথা বলার যে শক্তিটা যে দিচ্ছে, সেই তো ঠাকুর। তাহলে আমি আমার নিজেকে পুজো করছি, আমি সব, আমি নিজেকে পুজো করছি, তাহলে তো আমি ঠাকুরকেই পুজো করছি। আমি রকেটের মতো এগিয়ে যাব, কেননা আমি এগুলো কিছু মানছি না, কারণ এদিকের এদিকের পেছনে আমি সময় নষ্ট করছি না, আমি একটার পেছনেই সময় নষ্ট করছি এগিয়ে যাওয়ার পেছনে, তাই জন্য আমি এগিয়ে যাব। আর যারা এগুলো মানছেন তারা আর এক রকমভাবে মানছেন, তাদের ওই মনের জোরটা নেই, আমি সব, এই মনের জোরটা তাদের নেই, তাই তারা আদার্স সব জিনিসগুলো মানছেন, এটা করছেন, ওটা করছেন, সেটা করছেন। দুটো পথই সঠিক পথ, আপনি এ পথেও এগোতে পারেন, আপনি ও পথেও এগোতে পারেন। এ পথে যখন যে ডেয়ার ডেভিল হয়ে যাচ্ছে, এই পথে এগোচ্ছে, সে নিজেকে পুজো করছে, নিজেকে ভালোবাসছে, নিজের ঊর্জাকে বাড়াচ্ছে, নিজের মধ্যে আছে। তবে দুটো পথেরই একটা জিনিস হচ্ছে কি, নম্র, ভেতর থেকে নম্র হওয়া, নম্র হওয়া, সভ্য হওয়া, শ্রদ্ধা করা। যারা দেখুন ঠাকুর দেবতা মানছে না, তারা কিন্তু নিজের বাবা মাকে পুজো করে, নিশ্চয়ই করে, মনের মধ্যে বাবা মাকে রেখে দিয়েছে, এনারাই ঠাকুর। বা পরিবারকে এমনভাবে ভালোবেসে রেখে দিয়েছে অন্তরের মধ্যে, এরাই আমার সব, এটাই ঠাকুর, এটাই দেবতা। নিজের বাড়িটাকে রেখে দিয়েছে, বাড়িটাই তো মন্দির, আমাদের দেহটাই তো মন্দির, আর ভেতরে তো আছে দেবতা। তাহলে এই পথটাও সঠিক পথ, আবার ওই পথটাও সঠিক পথ। তুমি কি বুঝতে পারলে?
হ্যাঁ, কনসেপ্টটা এখন ক্লিয়ার।
তাহলে আশা করছি আপনাদেরও বোঝার কোনো অসুবিধা হবে না। সোনালি বুঝতে পেরেছে, দুটো পথই সঠিক পথ, দুটোই আপনারা করতে পারেন। আমি একটা ভিডিও দেবো বলে ঠিক করেছিলাম, তবে দিয়ে দেবো। নিজের পায়ে হাত দিয়ে নিজে প্রণাম করুন প্রত্যেক দিন, ঘুম থেকে উঠে নিজের দুটি পায়ে হাত দিয়ে নিজে প্রণাম করুন, এতে আপনি অনেক বেশি উপকার পেয়ে যাবেন। কেন ওই আপনার মধ্যে ওই উনিই আছে, সে সো অহম। তাহলে এটা অনেক বেশি এফেক্টিভ। পুজো করার দরকার নেই তো।
একটা জিনিস জানার আমার প্রচুর ইচ্ছা, যেটা হচ্ছে যে মানে আমাদের মানে এটা মেয়েদের রিলেটেড, মানে আগে থেকে আমরা যখন ছোট ছিলাম, ছোট থেকে যে ঠাকুমা দিদা সবাই শিখিয়ে এসছে সেটা এখনও শুনি। তো বর্তমানে অনেকের কাছে অন্যরকম শুনি, অনেকের কাছে তো বলছি যে মানে আমরা তো সবাই মানে মেয়ে, তো মেয়েদের তো একটা সমস্যা হয়, শারীরিকগত একটা যেটা ন্যাচারাল একটা সমস্যা, তো সেই আশা করি সবাই বুঝতে পারছে কিসের কথা বলছি। তো সেই সময়তে মানে কোনো রিচুয়ালস করা, বিশেষ করে পুজো আচ্ছা এগুলো করা, মানে আমাদের ছোটো থেকে যেগুলো শিখিয়ে এসেছে, মানে না করতে না করতে বিভিন্ন জিনিস ধরতে না, এ করতে না।
না করতে
এবং কিছু ক্ষেত্রে দেখা গেছে সেটা মানে আচার ফাচার ধরতে বারণ করতো, সেক্ষেত্রে দেখা যেত সে ঘটনায় জিনিসগুলো নষ্টও হয়ে যেত, কেন হতো জানি না। তো এখন যত এই জিনিসগুলো সম্বন্ধে ভাইব্রেশন ইত্যাদিগুলোর জন্য জানছি, এ করছি, তো এখনও আমার কাছে এই জায়গাটা এখনও পুরোপুরি ঠিক ক্লিয়ার হয় না, মানে ঠিক করা উচিত না উচিত নয়। অনেকেই তো বলে যে আমি তো এই অবস্থায় ঠাকুর পুজোও দিই, আমার ঘরের ঠাকুর কি এমনি পড়ে থাকবে, আমি খাচ্ছি ঠাকুর কি আমার খাবে না, তো তারা এই যুক্তিটা দেখায়। তো এখন জানি না, যেহেতু আমি নিজে ছোটো থেকে শিখে এসেছি, এই বয়স মানে ওটার ভিতরে তো মজ্জাগত হয়ে গেছে, করতে পারি না, কিন্তু মানে এটা কি অ্যাকচুয়ালি মানে করাটা কি ঠিক উচিত না অনুচিত?
হুম, এটা বলছে আগেকার দিনে মেয়েরা যে পুজো করতে যেত, মন্দিরে যেত, সেটা ছিল জঙ্গলের মধ্যে, অনেক জঙ্গল পেরিয়ে যেতে হতো, এত তো লোক সংখ্যা ছিল না। এবং সেখানে এই যে মেয়েদের যখন পিরিয়ডটা হতো তখন একটা গন্ধ বেরোয়, তাদের গা থেকেই গন্ধ বেরোয়, কাঁচা রক্তের গন্ধ, তাতে পশুরা আক্রমণ করতে আসতে পারতো ওই গন্ধ পেয়ে। তো সেই জন্য বলতো মন্দিরে যেও না, এইভাবে বলতো যেও না। তো ওই যেও না থেকে তার মানে ঠাকুরের জিনিস ধরতে নেই, এইটাই চলে এসছে ধীরে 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 ধীরে। এখন এখানে তো দ্বিমত আছে, অনেকে অনেক রকম বলে, এটাও ভাইব্রেশন। যখন ওই ব্লাডটা বেরোচ্ছে, ব্লাডটা বেরিয়ে জমে থাকছে, বাইরের দিকেই থাকছে, নিজের শরীরের সঙ্গেই থাকছে, তার যে একটা ভাইব্রেশন, খারাপ গন্ধ বেরোয়, হ্যাঁ, সেই ভাইব্রেশনটা থাকা সত্ত্বেও আমার যদি ইচ্ছে করে না আমি এই কাজটা করবো না, এখন আমি অসুচি, তাহলে তুমি কাজটা করো না। যদি কাজটা করতে যাও জোর করে, কাজটা ভালো হবে না। আর যদি মনে করো না এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে করলাম, এটাও তো শরীরের অঙ্গ, দেবতারও তো হয়, শুনেছি কামাখ্যা দেবীর হয় বছরে চার দিন, তো তাহলে করতে পারবো, তাহলে তুমি করতে পারো, তোমার মন যেটা বলবে তুমি সেটাই করতে পারো। যদি হয় যে হ্যাঁ পারবো, আমার কোনো ভুল নেই, তাহলে তুমি করো। আর যদি মনে হয় না বাবা পাপ হবে, তাহলে তুমি একদম করবে না। ওই যে নিজের মনের ভাইব্রেশনটাই হচ্ছে আসল। এখানেও তাই একই, এটা তো শরীরেরই জিনিস। তা আমাদের বডির ভেতরে ইউরিন রয়েছে অলরেডি আছে, যতই আমরা বাথরুম করে আসি, পটি রয়েছে অলরেডি, যতই আমরা ল্যাট্রিন করে আসি, তা এগুলো তো থাকেই। অনেক কিছু থাকে শরীরের মধ্যে, থুতু টুতু সবই আছে। তো এগুলো নিয়েও যখন পুজো করতে পারছি, ওটা নিয়েও করার তো আমার তো মনে হয় না কোনো অসুবিধা আছে। আর মন যেটা বলবে সেটাই তো করতে হবে।
Thank you, অনেকগুলো জিনিস তোমার কাছে আজকে জানলাম।
অনেক কথা হলো, ঠিক আছে, তোমাকেও thank you. খুব ভালো করে শেখো, ভালো থাকো, সবাইকে ভালো রাখো। আপনাদেরও নমস্কার।